হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আমি তুষার, আপনারা দেখছেন TA TECH. এতক্ষণ অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি আসলে কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যে Facebook Monetization ছাড়া ফেসবুক থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। শুনে অবাক লাগছে? অবাক লাগার মতো কিছুই নেই, এটা খুবই স্বাভাবিক। অহরহ আমরা দেখি, কিন্তু আমরা হয়তো জিনিসটা ঠিকভাবে খেয়াল করি না বা ভ্রুক্ষেপ করি না যে এখান থেকে আসলেও ইনকাম করা সম্ভব, যদি কিনা আপনার সদিচ্ছা থেকে থাকে। এখন আমি বলবো ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়া, কোনো রকম মনিটাইজেশন ছাড়া, হতে পারে সেটা আপনার একেবারেই নতুন আইডি, যেই আইডিটা হয়তো এরকমও হতে পারে যে আমার ভিডিও দেখার পরে আপনি ওপেন করছেন শুধুমাত্র বিজনেস পারপাসে, যেন আপনি এই ফেসবুক থেকে ইনকাম করতে পারেন। তো সেটা কিভাবে করবেন? আমরা সবাই জানি যে ফেসবুকে একটা মার্কেট প্লেস নামে অপশন আছে। এই অপশনে গেলে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আছে। কেউ হয়তো জামা কাপড় বিক্রি করতেছে, কেউ হয়তো কোনো গ্যাজেট আইটেম বিক্রি করতেছে, কেউ মোবাইল ফোন বিক্রি করছে, কেউ গাড়ি বিক্রি করছে। আপনার যেই সেক্টর ইচ্ছা আপনি সেই সেক্টর নিয়ে এখানে কাজ করতে পারেন। আমি যেহেতু অনেক দিন যাবৎ ফেসবুক মার্কেট প্লেস নিয়ে কাজ করছি, বিশেষ করে মোবাইলের বিজ্ঞাপনগুলো নিয়ে। ফেসবুক মার্কেট প্লেসে যারা সাধারণত ফোন বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়ে থাকে, এদের মধ্যে অনেকেই আছে যারা ফোন এক্সচেঞ্জ করতে চায়, একটা ফোন কেনা হয়ে গেছে, অনেক দিন যাবৎ ব্যবহার করছে, তো উনি এখন ফোনটা চেঞ্জ করে নতুন একটা ফোন নিতে চাচ্ছেন, সেজন্য হয়তো বিজ্ঞাপন দিয়েছেন। কেউ আছে খুব ইমার্জেন্সি টাকার প্রয়োজন, সেজন্য বিজ্ঞাপন দিয়েছেন। এরকমও আছে যে তার ফোনে সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যাটা নিয়ে হয়তো ফোনটা ব্যবহার করার উপযুক্ত, কিন্তু উনি ব্যবহার করতে চাচ্ছেন না, সেক্ষেত্রেও উনি বিজ্ঞাপন দিয়ে থাকেন। আবার এরকম দেখা যায় যে ফোনটা একেবারেই ড্যামেজ হয়ে গেছে, তার কাছে ঠিক করার মতো টাকা নেই অথবা ইন্টারেস্ট নাই, সেক্ষেত্রে উনি গিয়ে ফোনটা বিক্রি করছেন ফেসবুক মার্কেট প্লেসে। এখন আপনি এখান থেকে ফোন কিভাবে কিনবেন? খুবই সহজ। আপনি ফেসবুক মার্কেট প্লেস থেকে কেনেন আর যেখান থেকেই কেনেন না কেন, আগে আপনার একটা বেসিক ধারণা থাকতে হবে যে একটা ফোন আমি কী দামে কিনলে কী দামে বিক্রি করতে পারবো। এটা একদিনে শেখার মতো কোনো বিষয় না, এটা ধীরে ধীরে শিখতে হবে। তো এই বিষয়টা যদি আপনারা শিখতে চান, আমার যতগুলো ভিডিও নেক্সট আমি আপলোড করব এই বিষয়গুলো নিয়েই করব। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে কথা বলবো। এতদিন ধরে প্রায় সাত আট বছর হবে আমি ফোনের বিজনেসের সাথে জড়িত। আমি মূলত ইউজড ফোন নিয়ে ব্যবসা করি। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের বলার চেষ্টা করব যে কিভাবে আপনি ফেসবুক থেকে মার্কেট প্লেস ইউজ করে ফোনটা কিনতে পারবেন, প্লাস এই ফেসবুক মার্কেট প্লেসে আপনি ফোনটা বিক্রিও করতে পারবেন। একই প্ল্যাটফর্ম যেটা আপনি সারাদিন ব্যবহার করেন ফেসবুক, এই ফেসবুক থেকে আপনি ফোন কিনতেও পারছেন, বিক্রিও করতে পারছেন, আপনি ইনকামও করতে পারছেন। তো শুধু শুধু রিলস দেখে বা ভিডিও দেখে সময় নষ্ট করি আমরা অনেক সময়, আমি নিজেও করি। ফেসবুকে রিলস দেখছেন, এই ফাঁকে আপনারা চাইলে মার্কেট প্লেসে দিনে এক থেকে দেড় ঘন্টা সময় বা তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, দশ মিনিট, যে যেরকম সময় পাচ্ছেন, যখনই ফেসবুকে ঢুকছেন একবার করে মার্কেট প্লেসটা যদি আপনি সার্চ করে দেখেন যে আপনার পছন্দের কোনো মডেল আছে কিনা, বা আপনার এমন পরিচিত কেউ আছে কিনা যে আপনার কাছ থেকে একটা মানে আপনাকে ইনফরমেশন প্রোভাইড করেছে যে ভাই আমি এই ফোনটা কিনতে চাচ্ছি, ফোনটা কীরকম হবে বা কোথায় পেতে পারি। আপনি Facebook Marketplace থেকে চাইলে সেই ফোনটা পারচেস করে তার কাছে সেল আউট করতে পারেন। সেক্ষেত্রে আপনি নিজেও কিছুটা প্রফিটেড হবেন। একটা দুইটা ফোন করতে করতে আপনি যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনি এটা প্রফেশনালি হ্যান্ডেল করতে পারবেন। তো ফোন কেনা বললেই যে কেনা ব্যাপারটা সেরকম না। ফোন কেনার ক্ষেত্রে অনেক বিষয় মাথায় রাখতে হয়, অনেক কিছু বিবেচনা করে আপনাকে ফোনটা পারচেস করতে হবে। একটা ফোন কি দেখে পারচেস করতে হবে, আপনি সেটার প্রাইস কীভাবে জানবেন, মার্কেটে ওইটার প্রাইস বর্তমানে কীরকম যাচ্ছে, সেটা রিসেল ভ্যালু কীরকম, সেটা চাহিদা কীরকম, বা এই ফোনটা বিক্রি হতে কতদিন সময় লাগতে পারে, এই ফোনটার কী কী ব্যাড সাইড আছে যার জন্য ফোনটা কেনা ঠিক হবে না, কোন ফোনটা কিনবেন কোন ফোনটা কিনবেন না, বিস্তারিত সকল বিষয় আমি আলোচনা করব আমার আপলোড করা নেক্সট ভিডিওগুলোতে। সো আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Like the video, don't forget to like it and definitely share your valuable comments. And if you are new to my channel, subscribe and click the bell.